মাত্র ১ মিনিটে কন্ডেন্স মিল্ক দিয়ে মজাদার লাচ্ছি বানিয়ে নিয়েছি। এত মজার হয় কি বলবো। অবশ্যই এই গরমে আপনাকে এই এক গ্লাস লাচ্ছি অনেক বেশি প্রশান্তি দিবে। তো এখানে আমি টক মিষ্টি দই নিয়ে নিয়েছি হচ্ছে 2 টেবিল চামচের মতো। যেহেতু আমি এক গ্লাস করব, আমি এক গ্লাস পরিমাণ দেখাচ্ছি। এই পরিমাণ অনুযায়ী আপনারা যে কয় গ্লাস করতে পারেন করবেন। তো আমি 2 টেবিল চামচ নিয়ে নিয়েছি টক দই। টক দইটা না থাকলে নাই, যে কোনো একটা দই ব্যবহার করা যায়। তারপর নিয়েছি ঠান্ডা পানি। এখন নিয়ে নিচ্ছি কন্ডেন্স মিল্ক, সেটা হচ্ছে 1 টেবিল চামচ। তারপরে একটা হুইস্কের সাহায্যে এটাকে ভালো করে হুইস্ক করে নিব, বিট করে নিব আর কি, ভালো করে, খুব ভালো করে বিট করে নিতে হবে, একদম মিশিয়ে নিতে হবে সব কিছু। আমি খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলেই হয়ে যাবে আপনার মজাদার লাচ্ছি অর লাচ্ছি যেটাই বলেন, লাচ্ছি অর লাচ্ছি যেটাই বলেন, আমার লাচ্ছি আসতেছে বারবার। যাই হোক, তো হয়ে গেছে আমার মজাদার লাচ্ছি বা লাচ্ছি, যেটাই বলেন। এটা কিন্তু আপনাকে গরমে অনেক বেশি প্রশান্তি দিবে। তো এই ছিল আজকের রেসিপি।